নানু, কারেন্ট তো চলে গেছে, তো তোমার এই পাখা করা দেখা আমার একটা গান মনে পড়ছে, শুনবা গানটা?
বলেন।
দাঁড়াও, আমি বলতেছি। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। আমি আবার সুন্দর করে বলতাছি, দাঁড়াও। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, আরো কিছুক্ষণ থাকো না আমার পাশে। নানু, এবার বলো আমার গানটা তোমার কেমন লাগছে?
নাইস।
আমরা মাঝে মাঝে নানুর মুখের পান খাই, কারণ নানু এটার মধ্যে মিষ্টি মশলা খায় তার জন্য। তা আপনারা কে কে নানুর মুখের পান খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।